আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। বরাবর মতো আমি রবিউল আবারও চলে আসি আপনাদের মাঝে। প্রায় দু থেকে আড়াই বছর একটা গ্যাপ পড়ে গেছে, মাঝে তো ওইভাবে আপনাদের বোঝানোর ক্ষেত্রে কোনো ভিডিও করা হয় নাই। আজকে একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটাতে পুরনো কিছু টপিকও থাকবে, নতুন কিছু টপিক থাকবে। আর সেটা হচ্ছে বাইক রিলেটেডই, কারণ আমার ভিডিওগুলোই হচ্ছে বাইক রিলেটেড। আজকের এই ভিডিওর মূল টপিকটা হচ্ছে গিয়ার শিফটিং। গিয়ার শিফটিং আমরা কীভাবে স্মুথলি করব সেটা আমার একটা পূর্ব ভিডিও আছে, সেটা দেখে আপনারা বুঝতে পারবেন। সেখানে যদি কিছু মিসিং থাকে এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। সেটা তো অনেক আগে করা হয়েছিল, হয়তো মিসিং থাকতে পারে, বোঝার সমস্যা থাকতে পারে, সাউন্ডের সমস্যা থাকতে পারে। সেজন্য সেই ভিডিওটা আমি আবার রিপিট করতেছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। আর এই ভিডিওটা অবশ্যই অবশ্যই যারা বিগিনার লেভেল আছেন এবং নতুন আছেন তাদের জন্য বেশি হেল্পফুল হবে এবং কাজে আসবে। এখন গিয়ার শিফটিং করার জন্য আগে তো আমি হাত দিয়ে দূর থেকে বুঝিয়েছিলাম, আজকে আমি বাইকে উঠে আমার নিজেকে নতুন মনে করে আমি বাইকে উঠে গিয়ার শিফটিংটা বোঝাবো যে কীভাবে পা দিয়ে হাত দিয়ে কীভাবে কি করতে হয়। আগে তো এভাবে উঠিয়ে বোঝাতে পারি নাই। সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা শর্টকাটে আমরা যে মূল টপিকটা আছে সেটাতে চলে যাই এবং সেটার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো চলুন এই গিয়ার শিফটিংয়ের মূল বিষয়টা বোঝানোর জন্য আমি আগে বাইকে উঠিয়ে উঠিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এখন আমি আমার বাইকে উঠলাম। আপনাদের যে বাইকগুলো আছে ওগুলাতে আপনারা আগে উঠবেন না। এখন নতুন অবস্থায় হলে আপনি আগে বাইকে বসবেন না, বাইরে থেকে বিষয়গুলো আগে ফলো আপ করবেন এবং বিষয়গুলো জানবেন, বুঝবেন, তারপর বাইকে বসবেন। কারণ বাইকের কন্ট্রোলিংয়েরও একটা ব্যাপার আছে, সেটা এটা হচ্ছে মূলত নতুনদের জন্য। আর ওদিকে কথা না বাড়িয়ে আমরা এখন মূল টপিকে চলে যাই। গিয়ার শিফটিং করার জন্য আমাদেরকে ফার্স্ট অফ অল যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেটা হচ্ছে, আমি এখন বাইকে যেহেতু উঠেছি আমার স্ট্যান্ডগুলো উঠিয়ে আমি প্রপারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আগের ভিডিওতে আমি নিচে থেকে বুঝিয়েছি, হয়তো বুঝতে একটু সমস্যা হয়েছে। সেটা করার জন্য তুমি একটু ক্যামেরাটা ক্লোজে নিয়ে আসো, ক্লোজে নিয়ে আসো, যে আমার এই এই সাইডটা যদি দেখা যায়, যেন আমার পাটা ভালো করে দেখা যায়, যেন আমি গিয়ার শিফটিংয়ের ক্ষেত্রে তো আমার হচ্ছে ক্লাচ, বাম হাতের ক্লাচ এবং হচ্ছে বা পাটা জরুরি। এটা হচ্ছে আমি বন্ধ থাকা অবস্থায় দেখাচ্ছি। আর এটা যদি রানিং অবস্থায় হতো তাহলে আমার ডান হাত, বা হাত এবং বা পা তিনটাই জরুরি। আর যেহেতু বন্ধ থাকা অবস্থায় দেখাচ্ছি সেজন্য, আর শুধু গিয়ার শিফটের ক্ষেত্রে ক্লাচ আর হচ্ছে গিয়ার, এই দুইটা জিনিস জরুরি। তো সেজন্য আমি এখন গিয়ার শিফট করার জন্য যে পাটা এখন পা যেখানে রাখতেছি সেখানে রাখলাম। তো ভিউয়ার্স, এখন গিয়ার শিফট করার জন্য আমরা ফার্স্ট অফ অল যেটা করবো, এখন এখন যেহেতু আমার বাইকটা বন্ধ থাকা অবস্থায় আছে, আপনার যখন নতুন থাকবেন আপনাদের বন্ধ থাকা অবস্থায় আগে এগুলো ট্রাই করবেন। ট্রাই করার পরে গিয়ে আপনি এই জিনিসটা দিয়ে রানিংয়ের মাধ্যমে ট্রাই করবেন। এখন বন্ধ থাকা অবস্থায় ট্রাই করার জন্য যেটা করতে হবে, গিয়ার শিফট করার জন্য আমরা জানি যে এই বাইকের মধ্যে পাঁচটা গিয়ার অপশন আছে। পাঁচটা গিয়ার অপশনের মধ্যে হচ্ছে একদম নিচে হচ্ছে এক নাম্বার গিয়ার, আর একটু উপরে হচ্ছে দুই নিউট্রাল, আর একটু উপরে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, আর যেটাতে হচ্ছে ছয় নাম্বার, পাঁচ নাম্বার উপরে ছয় নাম্বার থাকবে। এটা হচ্ছে গিয়ার আপের ক্ষেত্রে। আবার গিয়ার ডাউনের ক্ষেত্রে হচ্ছে পাঁচ, চার, তিন, দুই, দুইয়ের নিচে হচ্ছে নিউট্রাল, নিউট্রালের নিচে হচ্ছে এক নাম্বার, এক নাম্বার হচ্ছে একবারে নিচে। তো সেটা এখন দেখাবো। গিয়ার শিফট করার জন্য আমরা ফার্স্ট অফ অল যেটা করবো, এই ক্লাচটা ছাড়া থাকা অবস্থায় গিয়ার শিফট হবে না, ক্লাচটাকে এভাবে চেপে ধরতে হবে। চেপে ধরার পরে আমরা যখন গাড়িটা রান করবো তখন আমরা তো এক নম্বর গিয়ারে নিয়ে যাবো। এক নম্বর গিয়ার নিয়ে যাওয়ার জন্য আমরা গিয়ার অপশনের পাটাটাকে এভাবে নিচের দিক প্রেশার দেবো যে এক নম্বর গিয়ারে পড়ে গেছে নিউট্রাল থাকা অবস্থায়। এরপর গিয়ার যখন আমরা আরও আপ করবো, দুই নম্বর যাবো, তখন পাটা এভাবে নিচে থেকে এই যে এভাবে উপরে উঠাবো। তুমি ক্যামেরাটা একবার পায়ের কাছে নিয়ে আসো, তাহলে আমি দেখাই এই ক্লাচ আর এই পাটা পর্যন্ত।
এখন গিয়ার শিফটের জন্য আমি ক্যামেরাটা আরেকটু ক্লোজে নিয়ে আসছি, যে আমরা গিয়ার শিফট করার জন্য ধরেন বাইক আমার নিউট্রাল আছে, এখন গিয়ার শিফট করবো, সেক্ষেত্রে আমরা এইভাবে ক্লাচটা চেপে ধরবো। এই যে ক্লাচটা দেখতেছেন এটা চেপে ধরবো, ধরার পরে এক নম্বর গিয়ার নিয়ে যাওয়ার জন্য নিউট্রাল থেকে যে গিয়ারের যে অপশনটা আছে, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ারের অপশন। এটাতে উপরে পাটা রেখে নিচের দিক প্রেশার দিলে এক নম্বর গিয়ার পড়ে যাবে, কারণ বাইকটা নিউট্রালে ছিল। এবারে পড়ে যাওয়ার পর এক নম্বর গিয়ার, এক নম্বর গিয়ার থেকে আমরা যখন গাড়িটা রান করবো ওই স্পিডের উপরে ডিপেন্ড করে আমরা হচ্ছে আবার দুই নম্বর গিয়ারে যাবো। দুই নম্বর গিয়ারে যাওয়ার জন্য পাটা আবার এভাবে নিচে রাখবো, নিচে থেকে উপর দিকে ওঠা হলে হালকা করে উঠালে কিন্তু নিউট্রাল হয়ে যাবে। তো যদি নিউট্রাল হয়ে যায় আপনার সাউন্ডে বুঝতে পারবেন বা আপনার স্পিডোমিটার তাকালে বুঝতে পারবেন। যদি নিউট্রাল হয়ে যায় তাহলে আবার এভাবে নিচে থেকে উপরে হালকা করে প্রেশার দেবেন, দুই নম্বর গিয়ার পড়ে যাবে। আর যদি আপনার নিচে থেকে হালকা করে না দিয়ে একটু প্রেশারে দেন তাহলে দেখবেন দুই নম্বর পড়ে গেছে, নিউট্রাল হচ্ছে না, কারণ আপনার তখন নিউট্রালের দরকার নাই। তো সেজন্য আপনি উপর থেকে যেভাবে প্রেশার দিয়ে নিচে নামাইছেন, এক নম্বর পড়েছে, তখন আপনার নিচ থেকে উপরে উঠাবেন, দুই নম্বর পড়ে যাবে। আবার উপর থেকে যদি আলতো করে নিচে নামান তাহলে নিউট্রাল হয়ে যাবে। তো সেটা আশা করি বুঝতে পারেন আপনি স্পিড মিটার দেখে এবং সাউন্ডের উপরে ডিপেন্ড করে। তো দুই নম্বরে পড়ার পর আপনি আবার গাড়িটা রান করার জন্য এভাবে ক্লাচটা ছেড়ে দিলেন, এক্সেলেটার ধরলেন, গাড়িটা রান হলো। আবার যখন তিন নম্বর প্রয়োজন আবার এবার ক্লাচটা ধরবেন, আবার পাটা নিচে রাখবেন, আবার হচ্ছে আপনি তিন নম্বরে নিয়ে আসবেন। এরপরে আবার হচ্ছে গাড়িটা রান করলেন, ক্লাচ ছেড়ে দিলেন, এক্সেলেটার ধরলেন, আবার এভাবে ধরলেন, আপনার হচ্ছে আবার পাটা নিচে রাখলেন, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, এভাবে ছয়টা গিয়ার পর্যন্ত আপনি আপ করলেন, স্পিড আপ ডাউন আপ করলেন। আপ করতে করতে আপনার এখন রাস্তা হচ্ছে আপনার এখন রাস্তায় পর্যাপ্ত পরিমাণ যতটুকু যাওয়ার দরকার ততটুকু গেলেন, ফাঁকা ছিল চলে গেলেন। এখন আপনার গাড়িটাকে স্লো করার দরকার, আপনি আর যাবেন না, হয়তো বা সামনে গাড়ি আছে, স্লো করতে হবে। যদি স্লো করতে চান তাহলে কি করবেন, গিয়ারও ডাউন করতে, আপনি যদি স্লো করতে যান আপনি স্পিড স্লো করার পাশাপাশি গিয়ারও ডাউন করতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, আবার এবার ক্লাচ ধরবেন, ক্লাচ ধরে পাটা উপরে রেখে ছয় নম্বর যদি গিয়ার আপনার গিয়ার অপশন যদি ছয়টা থাকে তাহলে ছয় নম্বর থেকে পাঁচ নম্বর আসবেন, পাঁচ নম্বর থেকে চার নম্বর আসবেন, চার নম্বর থেকে তিন নম্বর, দুই নম্বর, এরপর নিউট্রাল, এরপর এক নম্বর। এটা হচ্ছে ডাউনের ক্ষেত্রে। আর যদি গাড়ি একবারে স্লো করে থামায় ফেলেন তাহলে তো আপনার যে এক নম্বরে যাবেন না, নিউট্রালে চলে যাবেন। আর বাইচান্স যদি আপনার ওই নিউট্রালে না যাইতে পারেন, এক নম্বরে চলে যায়, সমস্যা নাই। এরপর আবার নিচ থেকে হালকা আলতো করে উপরে উঠাবেন, আপনার এক নম্বরে চলে আসবেন। মানে নিচ থেকে আলতো করে আপনার উপরে উঠাবেন, নিউট্রালে চলে আসবেন, শেষ, আপনার গাড়িটা নিউট্রাল হয়ে গেছে। এখন এই বিষয়গুলো আপনার যখন বাইকে উঠবেন তখন বুঝতে পারবেন, এবং যার বাইক যদি কারোর বাইক হয়ে থাকে, বন্ধু বান্ধবের বাইক হয়ে থাকে, তাকে সামনে রেখে আপনি বুঝতে পারবেন সহজেই। কিন্তু আগে বিষয়গুলো আপনি যাই না, যদি তার কাছে যান তাহলে তার কাছে লজ্জায় পড়তে হবে না, শুধু তাকে বলবেন তুমি ভাই দাঁড়াও আমি দেখি আগে বিষয়গুলো, তখন দেখবেন আপনি শর্টকাটে বুঝে ফেলছেন। আর যদি আপনি ওই যে তার কাছে জানতে চান সরাসরি লজ্জা না পেয়ে যদি জানতে চান তাহলে তো সে আপনাকে সম্পূর্ণটা বুঝাই দিবে। আর যদি আপনার লজ্জা বোধ করে যদি তার কাছে মুখে জিজ্ঞাসা না করে নিজে নিজে বুঝতে চান তাহলে ওনাকে বলবেন ভাই তুমি দাঁড়াও আমি একটু দেখি কি কি আছে, কি কি মানে বিষয়গুলো এই বাইকের মধ্যে। তো সেভাবে যদি আপনি বুঝতে চান তাহলে আপনি যেটা করবেন, এই যে যেভাবে বললাম যে আপনি গিয়ার এভাবে আপ করবেন, এভাবে ডাউন করবেন, খুব ইজি, বিষয়গুলো খুব ইজি। আর হচ্ছে আপনি গিয়ার আপ ডাউনের বিষয়টা ডিপেন্ড করবে একবার আপনার হচ্ছে স্পিডের উপরে ডিপেন্ড করে। আর বাইকের হচ্ছে গিয়ার অপশনটা চেঞ্জ হয় বাইকের যে স্পিডোমিটার আরপিএম আছে আরপিএম এর উপরে এবং ইঞ্জিনের সাউন্ডের উপরে। আমার এত আরপিএম বাড়তেছে, ইঞ্জিনের সাউন্ড এত দিচ্ছে, আমার নেক্সট গিয়ারে যাইতে হবে, না হলে গাড়ির গতি বাড়তেছে না। এটা হচ্ছে একজন যখন বাইকার হয়ে যাবেন, বাইক রেগুলার রাইড করবেন তখন বুঝতে পারবেন, এর আগে বুঝতে পারবেন না। তো ফার্স্ট টাইম বোঝার জন্য যেরকম আমার এই বাইকটাতে পনেরো ষোলো সতেরো আঠারোতে যাওয়ার পরে দ্বিতীয় গিয়ার যাওয়ার জন্য ইঞ্জিন অতিরিক্ত সাউন্ড দেয়, আরপিএম আট হাজার নয় হাজারে চলে যায়, আমার দ্বিতীয় গিয়ারে যেতে হয়। দ্বিতীয় গিয়ার থেকে দ্বিতীয় গিয়ারে যেতে গেলে আমার হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশে চলে গেলে তারপর আমার হচ্ছে দ্বিতীয় গিয়ারে যেতে হয়, দ্বিতীয় গিয়ার থেকে তৃতীয় গিয়ারে যেতে হয়। এটা হচ্ছে আপনার বাইকের উপরে ডিপেন্ড করবে। তো সো বেশ ওইভাবে তো রানিংয়ের মাধ্যমে গিয়ার শিফটিংটা বোঝানো যায় না, আপনারা এর জন্য স্লোভাবে বোঝানো হয়েছে। এর মধ্যে যদি কোনো কিছু মিসিং থাকে আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে জিজ্ঞাসা করবেন এবং আমরা চেষ্টা করবো সেটার মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য। আর যদি সেভাবে না পারি আবার নতুন একটা ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করব। ডাউনের বিষয়টা হচ্ছে এটাই যে আপনার এক্সিলেটার এক্সিলেটার ছেড়ে দিয়ে ক্লাচ ধরে তারপরে উপর থেকে নিচে প্রেশার দিলে গিয়ার ডাউন হবে। ডাউন হওয়ার পরে যখন আবার গাড়িটা আপনার রান করবেন তখন হালকা ক্লাচ ছাড়বেন, এক্সিলেটার ধরবেন, আবার গাড়িটা রান হবে। তখন যদি মনে হয় যে আমি আবার আপ করব, সেক্ষেত্রে আমি আবার ক্লাচ ধরবো, এক্সিলেটার ছাড়বো, আবার হচ্ছে পাটা নিচে রেখে গিয়ারটা উপর দিকে উঠাবো, আবার গিয়ার আপ হবে। এই আপ ডাউনের ক্ষেত্রে আপনার এক্সিলেটার, ক্লাচ এবং গিয়ার তিনোটাই প্রয়োজন, একসাথে একসাথে তিনোটারই দরকার। আপনার এক্সিলেটার হালকা ধরলে ক্লাচ ছাড়তে হবে, মানে মূল যে দুইটা দরকার সেটা হচ্ছে এক্সিলেটার ক্লাচ, এটা সমপরিমাণ থাকতেই হবে। গিয়ার তো আপনি চেঞ্জ করে রেখে দিচ্ছেন, ওটাতে আপনার অনেক সময় দেখা যেতেছে রাস্তা ফাঁকা আছে, ওই যে গিয়ার আছে ওই অবস্থায় আপনি অনেকটা সময় যাইতে পারবেন এক স্পিডে, স্পিড যদি আপ ডাউন না করেন। কিন্তু এর মধ্যে আবার আপ ডাউন করতে গেলে আপনার প্রথমত যেটা করতে হবে, ক্লাচের যে বিষয়টা, মানে ক্লাচ ধরবেন, এক্সিলেটার ছাড়বেন, আবার ক্লাচ ছাড়বেন, এক্সিলেটার ধরবেন, এটা আপনি মাথায় রাখতে হবে। এটাই হচ্ছে মূল বিষয়। এই দুইটা বিষয় ধরার পর তারপরে গিয়ারটা চেঞ্জ করবেন। আর এটা হচ্ছে মুখে যতটুকু বোঝানোর চেষ্টা করছি প্র্যাকটিক্যালের সামনে রেখে, এরপর বাকি বিষয়টা বুঝতে পারবেন। একটা বাইক সামনে খাড়া রাখা অবস্থায় যদি আপনি উঠে বসে বা নিচে থেকে যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। ভিডিওর মাধ্যমে যতটুকু বোঝানোর সেতটুকু আমি আমার বোঝানোর চেষ্টা করছি। এই বোঝার মধ্য দিয়ে আপনারা চেষ্টা করবেন একটা বাইকের সামনে গিয়ে ভিডিও যেভাবে বলেছি এভাবে আপনারা ট্রাই করার জন্য, এরপরে বাইকে উঠবেন, এরপরে রান করবেন। আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো কিছু মিসিং হয়ে থাকে সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে জানাতে পারেন। জানানোর পরে আমরা চেষ্টা করছি সেটা আরেকটা নতুন ভিডিও আকারে ধারণ করে দেওয়ার জন্য, না কমেন্টের মাধ্যমে দেওয়ার জন্য। তো সুভাষ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে।